Chingri diye kathal beej vorta এর আগে কখনো ট্রাই করেছেন কি? যদি না করে থাকেন তাহলে একবার করে দেখুন। কাঁঠাল বীজ শক্ত হওয়ার কারণে তাই কাঁঠাল বীজটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর দু টুকরো করে কেটে নিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে কেটে রাখা কাঁঠাল বীজ আর সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভেজে একটা পাত্রে নামিয়ে নিন। এবার ওই একই কড়াইতে আরও সামান্য সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটাকে 1 সেকেন্ড ফ্রাই করে নামিয়ে নিন। চিংড়ি মাছ বেশি ফ্রাই করার দরকার নেই। এবার ওই কড়াইতে দিয়ে দিন কুচনো পেঁয়াজ, 6-7 কোয়া রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডিং জারে দিয়ে ফাইনলি পেস্ট করে নিন। এবারে ওর মধ্যে দিয়ে দিন কাঁঠাল বীজ আর চিংড়ি মাছ। জল ছাড়া ভালো করে বেটে নিন। ঠিক এমন সুন্দর করে বাটা হলে একটা পাত্রে নামিয়ে নিয়ে ওপর থেকে সামান্য সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মিক্স করে নিন। চাইলে আপনারা এই বাটাটা কিন্তু শিলেও করতে পারেন। শিলে বাটার কারণে দেখবেন স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। এবার গরম ভাতের পাতে সার্ভ করুন chingri diye kathal beej vorta। আপনি খাওয়ার পর বলতে বাধ্য হবেনই, অপূর্ব। একবার ট্রাই করে দেখুন।